মেহেদী ভাই, কম টাকায় যারা হাইস গাড়ি চাচ্ছে আপডেট মডেলে, তাদের জন্য আজকে ষোলোর মডেল বাইশ সালে রেজিস্ট্রেশন করা এই হাইস জিএল গাড়িটি নিয়ে আমরা হাজির হয়েছি। পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, সামনে গ্রিলটি নিউ শেপের। এই গাড়িটা যদি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, গাড়িটির প্রত্যেকটা পার্ট দেখতে পাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা হাইস জিএল গ্রেডের গাড়ি।
আচ্ছা
যারা কিনা রিকন্ডিশন গাড়ি খুঁজতেছে তারা রিকন্ডিশন গাড়ি কেনার আগে এই গাড়িটি একবার হলে দেখে যেতে পারে, কেননা রিকন্ডিশন গাড়ি থেকে এই গাড়িটা কোনো অংশে কম নয়, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। পিছনের সিটিং পজিশনগুলো খুব বেশি ভালো রয়েছে, সিটের সিটের সিট কাভারগুলো একটু সেরা রয়েছে, আমরা চাইলে এগুলো চেঞ্জ করে দিব। এবং তার পাশাপাশি অরিজিনাল ডুয়েল এসির বা জিএল এর যেটা থাকে সেই ডুয়েল এসির ব্যবহার রয়েছে। পাশাপাশি ভিতরটা অসম্ভব সুন্দর রয়েছে, স্লাইডিং ডোরগুলো কিন্তু খুব বেশি ভালো কন্ডিশনে রয়েছে। আমি যদি এই গাড়িটার পেছনের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করি, সেটাও কিন্তু পেছনের কন্ডিশনটা খুব বেশি ভালো রয়েছে, পেছনের গ্লাসটাও টিনটেক অরিজিনাল।
আচ্ছা, এটা আচ্ছা।
এবং মেহেদী ভাই, এই গাড়িটার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই হাইস গাড়িগুলো কিন্তু অফিসিয়াল বা বিভিন্ন রেন্টাল কাজে ব্যবহার হয়। তো এই গাড়িটা দেখতে পাচ্ছেন একশো তিরিশ এবং ভিতরে কিন্তু একটা চল্লিশ, টোটাল একশো সত্তর লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে।
আচ্ছা, সো এটা পেপারস আপলোড কেমন রয়েছে?
এটা পেপারস আপডেট করা রয়েছে।
এটার প্রাইসটা কেমন চাচ্ছেন আপনারা?
এটার প্রাইসটা চাচ্ছি ভাইয়া ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন বাজারে কিন্তু এই গাড়িগুলোর হাইস জিএল ষোলো মডেলের গাড়ি আরেকটু প্রাইস বেশি, কিন্তু আমরা কিন্তু মোটামুটি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস দিছি, যাতে করে যারা মধ্যবিত্ত রয়েছে একটা হাইস গাড়ি কিনে, যারা প্রবাসী রয়েছে একটা হাইস গাড়ি কিনে রেন্টে গাড়ি দিয়ে বা ব্যবসা করে খাবে, তাদের জন্য কিন্তু এই গাড়িটা one of the best choice হতে পারে।
আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস নাকি অনার করা যাবে?
একটু কমানো যাবে, সেক্ষেত্রে সরাসরি শোরুমে এসে গাড়ি দেখে আলোচনার মাধ্যমে।